বন্ধুরা, সবাইকে welcome করছি আরো এক নতুন লেকচারে। আজকে আমরা কারবক্সিলিক অ্যাসিড নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা কারবক্সিলিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করা যায় সেটা নিয়ে ডিসকাস করব এবং লেকচারের শেষ অংশে আমরা আলোচনা করব কারবক্সিলিক অ্যাসিড কোন ধরনের বিক্রিয়া দেয় এবং বিক্রিয়ার মাধ্যমে কোন জাতকগুলো উৎপন্ন করে। চলো কথা না বাড়াই আজকের লেকচার শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিই কারবক্সিলিক অ্যাসিড জিনিসটা কি। যখন কোনো জৈব যৌগের মধ্যে সি ডাবল এইচ মূলক থাকে সেটাকে আমরা বলবো কারবক্সিলিক অ্যাসিড। ঠিক আছে, প্রথমেই আমরা জেনে নিলাম যে কারবক্সিলিক অ্যাসিড কি। কারবক্সিলিক অ্যাসিড এর আরো একটা নাম হচ্ছে জৈব অ্যাসিড। এবার আমরা একটু জেনে নিই কারবক্সিলিক অ্যাসিডের শক্তিমাত্রা নিয়ে। ভাই, অ্যাসিড মানে হচ্ছে এইচ প্লাস দান করবে। কারবক্সিলিক অ্যাসিডের মধ্যে সি ডাবল এইচ মূলক থাকায় সে এইচ প্লাস দান করে। এখন ঘটনা হচ্ছে কোন অ্যাসিড কত দ্রুত এইচ প্লাস দান করছে এর উপর ভিত্তি করে শক্তিমাত্রা নির্ধারণ করা হয়। এইচ প্লাস যদি দ্রুত বের হয়ে যায় তাহলে ওই অ্যাসিডের শক্তিমাত্রা বেশি, এইচ প্লাস যদি স্লোলি বের হয় তাহলে ওই অ্যাসিডের শক্তিমাত্রা কম। লক্ষ্য করো, এখানে সি ডাবল এইচ আছে, এখানেও সি ডাবল এইচ আছে। এই হাইড্রোজেনের সাথে অক্সিজেন যুক্ত আছে, এখানে হাইড্রোজেন অক্সিজেনের সাথে যুক্ত আছে। এই বন্ধনজোড় ইলেকট্রন অক্সিজেন টান দিবে, এখানে বন্ধনজোড় ইলেকট্রন অক্সিজেন টান দিবে। কারণ হচ্ছে অক্সিজেনের ইলেকট্রনের ঘাটতি আছে। অক্সিজেন যত দ্রুত ইলেকট্রন টান দিয়ে নিবে হাইড্রোজেনের কাছ থেকে, ওই হাইড্রোজেনটা তত দ্রুত ওইখান থেকে বের হয়ে যাবে। আর হাইড্রোজেন যত দ্রুত বের হবে তার শক্তিমাত্রা তত বেশি। এবার একটু লক্ষ্য করো, এই অক্সিজেন ঘাটতিতে আছে, এই অক্সিজেনও ঘাটতিতে আছে, যার কারণে সে হাইড্রোজেনের কাছ থেকে ইলেকট্রন টান দিয়ে নিতে চায়। এইবার যে বিষয়টা তোমাদের মনে রাখতে হচ্ছে, সি এইচ থ্রি এটা হচ্ছে অ্যালকাইল গ্রুপ, এটা ইলেকট্রন দান করে। এই যে এই বন্ড দ্বারা সে ইলেকট্রন এইদিকে পুশ করছে। ইলেকট্রন পুশ করলে কি হবে দেখো, ইলেকট্রন প্রথমে কার্বনের কাছে যাবে, তারপরে এই অক্সিজেন, তারপরে এই অক্সিজেন। আসলে চিন্তা করো, এখানে অক্সিজেনের ইলেকট্রনের ঘাটতি ছিল, কিন্তু মিথাইল গ্রুপ ইলেকট্রন পুশ করার কারণে অক্সিজেনের ঘাটতি কিছু পরিমাণ কইমা যাবে। যেই পরিমাণ ঘাটতি ছিল ওই পরিমাণ ঘাটতি থাকবে না। যদি ঘাটতি না থাকে তাহলে সে হাইড্রোজেনের কাছ থেকে ইলেকট্রন খুব একটা টানবে না, আর যদি ইলেকট্রন না টানে তাহলে হাইড্রোজেন খুব সহজে বের হবে না। এবার লক্ষ্য করো, এখানে অক্সিজেনের ঘাটতি আছে, এই পাশ থেকে কোনো সাপ্লাই পায় নাই। ভাই বিষয়টা হচ্ছে অনেকটা এরকম, তোমার কাছে টাকা পয়সার ঘাটতি ছিল, আমি টাকা তোমাকে দিলাম কিছু, তাহলে তুমি অন্য মানুষের কাছ থেকে টাকা পয়সা ধার করবা না, ঠিক আছে? অক্সিজেনের ঘাটতি ছিল, সিএইচ থ্রি ঘাটতি ফিল আপ করে দিয়েছে, যার কারণে এই হাইড্রোজেনের কাছ থেকে খুব একটা দ্রুত ইলেকট্রন টানে নাই। এখানে অক্সিজেনের ঘাটতি আছে, কিন্তু এখানে দান করার মতো কেউ নাই, ইলেকট্রন দান করার মতো কেউ নাই, যার কারণে এই হাইড্রোজেনটা থেকে অক্সিজেন ইলেকট্রন খুব দ্রুত নিয়ে হাইড্রোজেনকে এইচ প্লাস আকারে বের করে দেয়। এবার একটু লক্ষ্য করো, সি ডাবল এইচ এটা কার্যকরী মূলকের পাশের কার্বনকে আমরা বলি আলফা কার্বন। আলফা কার্বনে যত বেশি ক্লোরিন যুক্ত হবে, আলফা কার্বনে যত বেশি ক্লোরিন যুক্ত হবে সেই অ্যাসিডের অ্যাসিডিটি বা শক্তিমাত্রা তত বেশি। এখানে ক্লোরিন দেখতে পাচ্ছি একটা, এখানে ক্লোরিন দুইটা, এখানে ক্লোরিন তিনটা।
ক্লোরিন যত বাড়ছে অ্যাসিডিটি তত বাড়ছে। কারণ কি? কারণ হচ্ছে একটু লক্ষ্য করো, ক্লোরিন অধিক তড়িৎ ঋণাত্মক মৌল, সে কার্বনের কাছ থেকে ইলেকট্রন টান দিবে, এই কার্বন এই কার্বনের কাছ থেকে ইলেকট্রন টান দিবে, কার্বনগুলো আবার অক্সিজেনের কাছ থেকে ইলেকট্রন টান দিবে। তাহলে কি ঘটনা ঘটছে দেখো, অক্সিজেন এমনিই ঘাটতিতে ছিল, নতুন করে ক্লোরিন যখন ইলেকট্রন টান দিল ওই অক্সিজেনে আরো বেশি ঘাটতি তৈরি হবে, আর অক্সিজেনে ঘাটতি তৈরি হইলেই সে হাইড্রোজেনের কাছ থেকে ইলেকট্রন বের করে নেবে। তাহলে খেয়াল করো, এই হাইড্রোজেন ইজিলি এখান থেকে বের হয়ে যাবে। এই এই যৌগটার ক্ষেত্রে একটু খেয়াল করো, এখানে হাইড্রোজেন আরো সহজে বের হবে, কারণ হচ্ছে এখানে দুইটা ক্লোরিন আছে, দুইটা ক্লোরিন বেশি ইলেকট্রন টান দিবে। এখানে তিনটা ক্লোরিন থাকার কারণে এই তিনটা ক্লোরিন যেই পরিমাণ ইলেকট্রন টান দিবে তাতে হাইড্রোজেনটা ইজিলি বের হয়ে যাবে। এটা ছিল তোমার কারবক্সিলিক অ্যাসিড এর শক্তিমাত্রা। এবারে আমরা ডিসকাস করব কারবক্সিলিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করা যায়। প্রথমেই যে পয়েন্টটা আমরা দেখব সেটা হচ্ছে অ্যালকোহল থেকে। অ্যালকোহলের যখন আমরা জারণ করব, এক ডিগ্রি অ্যালকোহলকে জারণ করলে উৎপন্ন হবে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারণ করলে উৎপন্ন হবে কারবক্সিলিক অ্যাসিড। তবে এখানে যদি আমরা দুই ডিগ্রি অ্যালকোহল নেই, দুই ডিগ্রি অ্যালকোহলকে জারণ করলে প্রথমে কিটোন, কিটোনকে জারণ করলে উৎপন্ন হবে কারবক্সিলিক অ্যাসিড সাথে কার্বন ডাইঅক্সাইড। তিন ডিগ্রি অ্যালকোহলকে যদি আমরা জারণ করি, প্রথমে উৎপন্ন হবে ketone plus carbon dioxide, ketone plus carbon dioxide, সেই কিটোনকে ফের জারণ করলে উৎপন্ন হবে আমাদের carboxylic acid plus carbon dioxide. এখানে জারণ ঘটাইতে হেল্প করবে তোমাদেরকে K two C R two O seven potassium dichromate এবং গাঢ় H two S O four. লক্ষ্য করো, C H three C H two O H এটা হচ্ছে আমাদের এক ডিগ্রি অ্যালকোহল, এটাকে যখন জারণ করব C H two O H এটা কনভার্ট হয়ে যাবে সি এইচ ও মূলকে। এটাকে ফের যখন জারণ করব, এই যে এই এইগুলো দিয়ে সি এইচ ও এটা কনভার্ট হয়ে যাবে সি ডাবল ও এইচ এই মূলকে। ঠিক আছে, তাহলে অ্যালডিহাইডকে জারণ করলে আমরা কি পাইলাম আলটিমেটলি কারবক্সিলিক অ্যাসিড। আর এই অ্যালডিহাইডটা আমরা কই থেকে পাচ্ছি? এক ডিগ্রি অ্যালকোহল থেকে। এবার একটু দুই ডিগ্রি অ্যালকোহলকে আমরা যখন জারণ করব কি হবে একটু বোঝার চেষ্টা করো। C H three C H O H C H three, hydroxyl যেই কার্বনে আছে সেই কার্বন সরাসরি দুইটা কার্বনের সাথে যুক্ত আছে, তাই এটাকে আমরা বলছি দুই ডিগ্রি অ্যালকোহল। দুই ডিগ্রিকে জারণ করলে উৎপন্ন হবে কিটোন। লক্ষ্য করো কিটোনটা কিভাবে উৎপন্ন হচ্ছে, এখানকার ওএইচ আর এই কার্বনের হাইড্রোজেন সবকিছু বাদ দিয়ে এখানে জাস্ট একটা অক্সিজেন বসায় দিব, তাহলে উৎপন্ন হবে C H three C O C H three. এটাকে যখন তোমরা আবার জারণ করবা, এই ডান পাশের সি এইচ থ্রি কে কার্বন ডাইঅক্সাইড আকারে বের করে দিবা। এই যে এই সি এইচ থ্রি এটা সিও টু আকারে বের হয়ে গেছে, আর এই পাশের অংশটুকুকে কারবক্সিলিক অ্যাসিড এ কনভার্ট করবা। কিভাবে? সি এইচ থ্রি এই সিও এটাকে আমরা সি ডাবল ও এইচ লিখে দিব, তাহলে উৎপন্ন হবে C H three C double O H carbon dioxide এবং এই বিক্রিয়ায় উৎপন্ন হয় পানি। এবার সর্বশেষ বিক্রিয়াটা একটু খেয়াল করো, তিন ডিগ্রি অ্যালকোহল নেওয়া হয়েছে এখানে, এই যে কার্বন, এখানে ওএইচ আছে, তিন দিকে তিনটা মিথাইল গ্রুপ, এটা হচ্ছে তিন ডিগ্রি অ্যালকোহল। এটাকে যখন আমরা জারণ করব, প্রথমে কি করবা দেখো, এই নিচের যে সিএইচ থ্রি আছে এটাকে কার্বন ডাই অক্সাইড আকারে বের করে দিবা। যখন সিএইচ থ্রিটা বের হয়ে গেল, লক্ষ্য করো সিএইচ থ্রি যখন নাই, এটা মিশাই দিলাম আমি, তাহলে এটা দেখতে এখন দুই ডিগ্রি অ্যালকোহলের মতো না ভাইয়া, খেয়াল করো তো। হ্যাঁ, ওএইচ যে কার্বনে যুক্ত আছে সেই কার্বনটা এখন দুইটা মিথাইলের সাথে যুক্ত আছে। তো দুই ডিগ্রি অ্যালকোহলকে যখন আমরা জারণ করব তখন কি হবে, আগের মতো কিটোন, যে C H three C O C H three. এবার যদি কিটোনকে জারণ করো, কিটোনকে জারণ করলে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে। কিভাবে দেখো, এই যে কিটোনের সিএইচ থ্রি এক পাশে যেটা আছে এটাকে তোমরা কার্বন ডাই অক্সাইড আকারে বের করে দিবা। লক্ষ্য করো C H three C O C H three, এই সিএইচ থ্রিটাকে কি আকারে বের করে দিলা, কার্বন ডাই অক্সাইড। আর এই পাশে কি বানাবা, কার্বক্সিলিক অ্যাসিড। কেমনে, সিএইচ থ্রি এই অংশটুকুকে তোমরা সি ডাবল ওএইচ এ কনভার্ট করছো, C H three C double O H. তাহলে সাম আপ করি, এক ডিগ্রি অ্যালকোহলকে জারণ করলে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারণ করলে কার্বক্সিলিক অ্যাসিড, দুই ডিগ্রিকে জারণ করলে কিটোন, কিটোনকে জারণ করলে carboxylic acid plus carbon dioxide. তিন ডিগ্রিকে যখন আমরা জারণ করছি, প্রথমে উৎপন্ন হচ্ছে কিটোন প্লাস কার্বন ডাইঅক্সাইড, সেই কিটোনকে আবার যখন জারণ করা হচ্ছে carboxylic acid plus carbon dioxide. এবার দেখো অ্যাসিড হাইড্রোলাইসিস করব আমরা। সিএইচ থ্রি সিএল এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড বা মিথাইল ক্লোরাইড, এর মধ্যে যখন পটাশিয়াম সায়ানাইড দেওয়া হবে, এখানে সিএইচ থ্রিটা প্লাস আর chlorine minus, potassium plus সিএনটা minus, plus minus just কি হবে, এক্সচেঞ্জ। এক্সচেঞ্জ হলে কি হবে দেখো, এই ক্লোরিন তার জন্ম জন্মান্তরের যে বয়ফ্রেন্ড পটাশিয়ামকে নিয়ে বের হয়ে চলে গেল কেসিএল আকারে। যখন ক্লোরিন বের হয়ে গেল জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এখানে এসে বসে পড়ছে সিএন, উৎপন্ন হয়েছে দেখো সিএইচ থ্রি সিএন, এটাকে বলা হচ্ছে মিথাইল সায়ানাইড। এর মধ্যে পানি এবং এইচ প্লাস দিবা, পানি এবং গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড দিব, বা এটাকে আমরা বলছি অ্যাসিডিক হাইড্রোলাইসিস। অ্যাসিডিক হাইড্রোলাইসিস এটার মানে হচ্ছে পানি থাকবে, পানি দিয়ে বিক্রিয়া ঘটানো হলে হাইড্রোলাইসিস, আর সাথে অ্যাসিড দেওয়া হয়েছে। লক্ষ্য করো H two O H plus, এই যে সিএইচ থ্রি সিএন, এই সিএনটাকে তোমরা সি ডাবল ওএইচ এ কনভার্ট করে দিবা, তাহলে উৎপন্ন হবে C H three C double O H. Okay, এবার দেখো C H three C H two C L এর মধ্যে কেসিএল দেওয়া হয়েছে, সিএল মাইনাস আর এই অংশ plus K plus C N minus, exchange হবে, এই সিএল এর জায়গায় সিএন এসে বসে পড়ছে, C H three C H two C N এর মধ্যে পানি এইচ প্লাস দিব, শেষের যে সিএনটা আছে এটা সি ডাবল এইচ এ কনভার্ট হবে। এবার সর্বশেষ বিক্রিয়া গ্রিগনার্ড বিকারক থেকে আমরা গ্রিগনার্ড বিকারক থেকে আমরা কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত করব। এই বিক্রিয়া আমরা প্রিভিয়াস লেকচারে দেখে আসছি, আজকে জাস্ট আমরা একটু রিক্যাপ করছি। C H three M G C L methyl magnesium chloride, M G C L এই অংশটুকু প্লাস, কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামের দুইটা প্লাস, ক্লোরিনের একটা মাইনাস, ওভারঅল এই অংশে একটা প্লাস রয়ে গেল। এটা প্লাস হইলে সিএইচ থ্রি মাইনাস হবে।
কার্বন ডাই অক্সাইডকে আমরা একটু এইভাবে লিখছি, double bond oxygen, double bond oxygen, মাঝখানে কার্বন। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, যার কারণে অক্সিজেন মাইনাস আর এই কার্বনটা প্লাস, বন্ধনযোগ ইলেকট্রন অক্সিজেনের কাছে চলে গেল। এখানকার মাইনাস যুক্ত হবে কার্বনের সাথে, আর এখানকার প্লাস যে যুক্ত হবে এখানকার অক্সিজেনের সাথে। তাহলে কেমন হবে দেখো, কার্বন, এই কার্বনে ডাবল বন্ড অক্সিজেন উপরে দেওয়া হয়েছে, double bond oxygen, C H three কার্বনে যুক্ত হয়েছে, এই যে সিএইচ থ্রি কার্বনে যুক্ত হয়েছে, সিএইচ থ্রি, এখানকার বন্ধনটা এই অক্সিজেনের কাছে চলে গেছে, অক্সিজেন মাইনাস, আর এইখানকার এমজিসিএল এখানে যুক্ত হয়েছে, এমজিসিএল। এর মধ্যে যখন পানি দিবা, পানি দুইটা অংশ থাকে, একটা এইচ প্লাস আর একটা হচ্ছে ওএইচ মাইনাস। লক্ষ্য করো একটু, পানির H plus OH minus, এই যে এমজিসিএল এ নিচে প্লাস, তাহলে এখানকার ওএইচ মাইনাসের সাথে যুক্ত হবে। এমজিসিএল যখন বের হয়ে চলে গেল, এখানে এসে যুক্ত হবে হাইড্রোজেন। তাহলে কি উৎপন্ন হবে একটু লক্ষ্য করো, সিএইচ থ্রি সি, একটা অক্সিজেন, দুইটা অক্সিজেন, এখানে একটা হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাহলে উৎপন্ন হচ্ছে C H three C double O H. লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা পোষণ করছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। টাটা।